আমার বাসার ভাড়াটিয়ারা আমারে কতটা ভালোবাসে এটা হইছে তার প্রমাণ। আমার বাসার নিচতলাত একটা ইউনিটও কিছু মেয়েরা থাকে, তো তারা যে সময় বাড়ির যায় আমার লাগি একটা না একটা সবজি লিয়ে আইব, কেউ মাছ আনবো, কেউ দই আনবো। তো আজকে তারা আরও কিছু সবজি লইয়া আইছে, ডুগি আনছে, লতা আনছে, আরও আনছে কচু আর লাউ, সব তো লইয়া আইছে আর কি। আর হইছে গিয়া লাউর ডুগা। তো আমি কইলাম আনছো বালা কথা, লতা যে অত বেশি আনছো আমি তা কেমনে বানাইতাম, আমি আসলে লতা ডুগি এগুলা বানাইতাম পারি না, খুব কষ্ট হয় আমার, লাগি ডরাই আমি খাইই না। তো তারা কইতাছে আন্টি অসুবিধা নাই, আইন আমরা বানাইয়া দিমুনে, আমরা সবে হাতে হাতে আপনারে বানাইয়া দিলাইমু, আমরা বেশি মানুষ আছি। তো তারা বাসাত লইয়া গেলাম, দেওয়ার পরে তারা সবাই কতলা দালুইয়া বইছে দেখছেন, সাথে আমিও বইছি, আমি না বইলে আবার ওই তো নাই, তারা কইব না কইলাম দিকার লাগে আন্টিও আর বইলা না। তারপরে আমিও বইলাম, বইয়া সবাই মিললে আর কি শেষ করে লইতাম আসি। লাউ ডুগাটা বানাইয়া শেষ, আবার ডুগিও বানাইয়া শেষ, এখন লতা বানাইতাম আসি আর কি। তো ওটাই হইলো আমার ভালোবাসা বাড়াটিয়ার, বুঝছেন নি।